76তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে কৈলাসহর মহকুমা ও ঊনকোটি জেলা প্রশাসনের উদ্যোগে ও কৈলাসহর ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রে অনুষ্ঠিত হয় এক স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রদীপ প্রজ্বলন করে আজকের এই রক্তদান শিবিরে আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠান এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলাশাসক দিলীপ কুমার চাকমা, কৈলাসহর মহকুমা শাসক প্রদীপ সরকার, পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, কৈলাসহর ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সভাপতি অনুপম পাল সহ অন্যান্যরা। আজকের রক্তদান শিবিরে 37 জন স্বেচ্ছায় রক্তদান করেন। বিভিন্ন সময় জরুরি প্রয়োজনে ব্যক্তিগতভাবে রক্তদান করা, মুমূর্ষু রোগীদের জন্য রক্তের ব্যবস্থা করা, রক্তদানের অন্যান্য উৎসাহিত করার জন্য সঞ্জীব চৌধুরী, রাতুল ভট্টাচার্য ও জুবের আহমেদ খানকে সম্বর্ধিত করে কৈলাসহর blood donors association. একই সাথে রাজ্যে স্বেচ্ছায় রক্তদানে উৎসাহিত বৃদ্ধির লক্ষ্যে ও রক্তের প্রয়োজন মেটাতে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার ভূমিকার জন্য কৈলাসহর blood donors association মন্ত্রী টিঙ্কু রায়ের মাধ্যমে শুভেচ্ছাপত্র তুলে দেন। রক্তদানের গুরুত্ব ও উপকারিতা সম্পর্কে আলোচনা করতে গিয়ে আজকের অনুষ্ঠানে উদ্বোধক মন্ত্রী টিঙ্কু রায় বলেন,
আমাদের সকলের সহযোগিতা, সকলের প্রয়াসে যেন আমরা ঊনকোটি জেলার রক্তের যে যোগান সেটা আমরা মেটাতে পারি, তবেই তো আমরা এই যে প্রজাতন্ত্র দিবসে সকলের সহযোগিতা সেটা প্রতিফলিত হবে। মাননীয় অনুপম পাল বাবু এবং সঞ্জীব বাবু, ওনারা প্রাক্তনী ছাত্র যারা কলেজে, আমি আজকেই আপনারা শুনেছেন মাঠে বলেছিলাম, ওনারা একটা স্মারকলিপি দিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে আমাদের ঊনকোটিতে আমাদের রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে 75 বছর পূর্তি অনুষ্ঠান উপলক্ষে তিনি এসেছিলেন, বলছিলেন আমাদের কোনো হল ঘর নেই। মাননীয় মুখ্যমন্ত্রী এই ফাইন্যান্সিয়াল ইয়ারে 20 কোটি টাকা স্যাংশন দিয়েছেন সেই আমাদের হল নির্মাণের জন্য। শুধু এটা নয়, আমরা ঊনকোটি জেলা অনেক পিছিয়ে ছিলাম, অনেক ক্ষেত্রেই পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে আমরা পিছিয়ে ছিলাম। আজ কিন্তু ডক্টর মানিক সাহার নেতৃত্বে আজ কিন্তু আমরা ঊনকোটি জেলায় অনেকগুলো পরিকাঠামো উন্নয়নের কাজ আমাদেরকে দিয়েছে, অর্থমন্ত্রী দিয়েছে। রামকমল স্কুলের জন্য 15.5 কোটি টাকা স্যাংশন দিয়েছে, স্কুলের জন্য 8.5 কোটি টাকা স্যাংশন দিয়েছে।
প্রাণ বাঁচে তো লাখ পাবে, বুদ্ধিমান সে ফিরে আসবে, ফিরে আসবে, ফিরে আসবে।
আরে কি বলতে চাইছো? তুফান আসার আগে ল্যান্ড ফোনে বৈদ্যুতিক সরঞ্জামের চার্জারের ব্যবহার করবে না। সব বৈদ্যুতিক সরঞ্জামগুলির আনপ্লাগ করে দেবে।
জানালা ও দরজা থেকে দূরে থাকবে।
প্লাম্বিং আর মোটর পাইপকে ছুবে না। বহমান জলের ব্যবহার করবে না। বিদ্যুৎ তো যে কোনো জায়গায় পড়তে পারে, আর জলের মাধ্যমে আপনাকে শিকার বানাতে পারে।
আরে এটাও বলো, ঘরটাকে বিদ্যুৎ থেকে বাঁচাবো কি করে?
সবসময় আর্থিং চালু রাখো। বৈদ্যুতিক জিনিস সুরক্ষার জন্য সার্জ রক্ষক ব্যবহার করবে। বিদ্যুৎ পড়লে রক্ষার জন্য বিশেষ ছুরির ব্যবহার করবে।
কারোর উপর যদি বিদ্যুতের ঝটকা লাগে বা বাজ পড়ে, তাহলে কি করা?
সঙ্গে সঙ্গে চিকিৎসা করাবে, ডাক্তারের কাছে নিয়ে যাবে। বেশি দরকার হলে সিপিআর করবে, সিপিআর করবে, সিপিআর করবে, সিপিআর করবে, সিপিআর করবে, সিপিআর করবে।
জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের জনসচেতনতা।
আপনি কি 70 বছর পার করেছেন? যদি আধার কার্ড অনুযায়ী আপনার বয়স 70 বা তার বেশি হয়ে থাকে, তবে আপনি পাবেন আয়ুষ্মান বয় বন্দনা কার্ডের মাধ্যমে বার্ষিক পরিবার পিছু 5 লক্ষ টাকার বিনামূল্যে স্বাস্থ্য বীমা পরিষেবা। abpmjay.tripura.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে অথবা আয়ুষ্মান অ্যাপ এর দ্বারা নিজেই এই কার্ড বানিয়ে নিতে পারেন। এই প্রকল্পের আয়ুষ্মান কার্ড নিকটবর্তী স্বাস্থ্য কেন্দ্র অথবা card generation camp থেকে অথবা এলাকার common service centre থেকেও ইস্যু করিয়ে নিতে পারেন। কার্ড ইস্যু করানোর জন্য আপনার আধার নাম্বার এবং মোবাইল নাম্বার সঙ্গে রাখবেন। আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার রাজ্যের এবং বহির্রাজ্যের সমস্ত তালিকাভুক্ত হাসপাতালে উক্ত প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। ত্রিপুরা স্বাস্থ্য সুরক্ষা সমিতি দ্বারা জনস্বার্থে প্রচারিত।